আর চলো তোমাদেরকে দেখো একটা জলখাবারের কমপ্লিট ডিশ দেখাবো। দেখো সব কিছুই দেখো এখানের মধ্যে, মানে হঠাৎ যদি কেউ চলেও আসে কোনো সমস্যাই হবে না। এরকম ধরনের মালাইকারি করে নিতে পারো তোমরা চিকেনের, আর এরকম ধরনের দই পরোটা, সালাড। চলো এবার রেসিপিতে যাওয়া যাক। প্রথমে দেখো কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এখানে দুটো পেঁয়াজকে মানে ফালি ফালি করে কেটে পরে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে প্রথমে একটু ভালো করে ভাজবো, তার মধ্যে আদা রসুনটা আমি দিয়ে দেবো। এই যে দেখো পেঁয়াজটা বেশ একটু লাল লাল মতো হয়ে এসছে, তখন খুব লাল কিন্তু করবে না, মিডিয়াম মতো রাখবে। তখন দেখো রসুনের খানিকটা ঘষা বা পেস্ট যে কোনো দিতে পারো, আর আদা, হ্যাঁ দুটো আমি দিয়ে আবার দেখো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরকমভাবে ভেজে নেবে, দেখো ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এই মালাইকারিটা করতে গেলে না বেশ মশলাটা কিন্তু খুব সুন্দর করে প্রথমে আগে ভেজে নিতে হবে। চলো এবার দেখো কি কি দিচ্ছি। এবার দেখো চিকেন বোনলেস বা ইয়ে দুরকমই চলবে, কোনো অসুবিধা নেই, এখানে সব রকম চিকেনই ইউজ হবে। তো দেখো এবার চিকেনটা আমি দিয়ে দিয়েছি, এবার দিচ্ছি নুন, দেখে নাও মানে স্টেপে স্টেপে রান্নাটা হয়, তবে রান্নাটা খুব সুন্দর, মানে মশলাগুলো স্টেপে স্টেপে পড়বে। এবার দেখো ঝাল লঙ্কা দিলাম আর হলুদ দিলাম আন্দাজ মতো, আর এটা দিচ্ছি তোমার ওই কাশ্মীরি যে লাল যে কালার লঙ্কা হয় সে লঙ্কাটা, আর এটা দিলাম গুড়। গুড় বা চিনি যে কোনো জিনিস তোমরা দিতে পারো। তোমরা তো জানো, যারা আমার চ্যানেলটা দেখো তারা জানো আমি গুড় ইউজ করি বেশি, তো যে কোনো জিনিস দিতে পারো, কোনো অসুবিধা হবে না। এবার দেখো ভালো করে বেশ এরকম করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। তাকে চলো কিছু জিনিস লাগবে সেগুলো আমি কেটে নিই। দেখো কী কী লাগছে। প্রথমে লাগবে পেঁয়াজ, খুব বেশি না, অল্প অল্প পরিমাণেরই লাগবে। এবার চলো দেখো পেঁয়াজটা কেটে নিচ্ছি। এবার দেখো কি দেবো, এবার দেবো ক্যাপসিকাম। তোমার রেড ইয়েলো, ইয়েলো যদি থাকে তো দিতে পারো, আমার কাছে নেই তাই আমি দিয়ে নিই, তোমাদের যদি থাকে তো তোমরা কিন্তু দিতে পারো। এবার দেখো গ্রিন ক্যাপসিকামটাকে আমি কেটে নিচ্ছি। এই যে দেখো কেটে নেওয়ার পর এবার আমি দেখো লাল যে মোটা লঙ্কাটা হয়, এটা দেখবে ঝাল হয় না, এটা আচারি লঙ্কা, এই লঙ্কাটাকে আমি কেটে নিচ্ছি। এই লঙ্কাটাও লাগবে, এই লঙ্কাটাই মানে এইটা দিলে টেস্টটা দেখবে আলাদা রকম হবে। তাই দেখো এটাকে আমি কেটে নিলাম, আরও সামান্য মতো লাগবে তাই আমি কেটে নেবো। এই যে দেখো পরিমাণগুলো দেখে নাও মোটামুটি। আর আমার এখানে ওই 750 মতন এরকম মতো চিকেন বটে, ঠিক আছে, মানে হিসাবটা আমি মোটামুটি বলে দিলাম। এবার আন্দাজ অনুযায়ী মশলাগুলো তোমরা দিয়ে নেবে আর ইয়ে করে নেবে, দেখে নাও সব কিছু। এবার দেখো ওই সামান্য লঙ্কা, এখন কিন্তু পুরোটা দিইনি, সামান্য মতো লঙ্কা দিয়েছি। হ্যাঁ মানে হাফ যখন দেখবে তেল ছেড়ে আসছে তখন দেবে, ঠিক আছে। ওই যে ঝাল যে লাল লঙ্কাটা, ওই লঙ্কাটা। আর দিলাম খানিক টমেটো সস, মানে ওই 1 চামচ মতো টমেটো সস। আর এখানে দিয়েছি বড় চামচের 1 চামচ শেজওয়ান সস। শেজওয়ান সসটা আমার বাড়িতে বানানো, তোমরা যদি চাও তো আমার ভিডিও দেখে নিতে পারো, ভিডিও আমার দেওয়া আছে। এবার দেখো আমার চ্যানেলেই দেওয়া আছে। এবার দেখো এরকম করে ঢাকা চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেবো। দেখবে যতক্ষণ না তেল ছেড়ে ছেড়ে আসছে, একটা একটা করে মশলা বলছি না যে কষিয়ে কষিয়ে কিন্তু এই রান্নাটা হবে, হ্যাঁ স্টেপ ওয়াইজ রান্নাটা হবে, দেখে নাও। এবার দেখো এখানে আমি ককোয়া রসুন, মানে খুব না ওই 4-5 কোয়া মতো রসুন এখানে থেতো করে নিচ্ছি।
এবার দেখো থেতো করে পরে এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। এই পর্যায়ে আমি মানে এখন দেবো, ঠিক আছে? প্রথমে দিয়েছি, কিন্তু এখন আমি আবার থেতো করা চিকেন কিন্তু এই রসুন কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে পরে আবার কিছুক্ষণ কষিয়ে নেবো ভালো করে সব কিছু। দেখো খুব সুন্দর রান্নাটা হয়। আর হ্যাঁ, চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যারা এখনও আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করেনি তারা শর্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে একটু শেয়ার করো যদি সত্যি তোমাদের আমার চ্যানেলটা ভালো লাগে। তো এখানে আমি দিয়েছি এভারেস্টের চিকেন মশলা। মশলাটা যখন দেখবে অনেকটা বেশ তেল ছেড়ে এসছে, ঢাকা দিয়ে দিয়ে কষবে, দেখবে একটু জল দেওয়া দরকার পড়ে না এই রান্নাটাতে। আঁচটা কমিয়ে কষবে আর এরকম ধরনের দেখবে বেশ মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসবে। এবার দেখো আবার অল্প সামান্য ওই লঙ্কাটা আমি দিয়ে দিলাম। এবার দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। চলো এবার দেখো বাকি রেসিপিগুলো আর দেখায় কী কী করেছি। এই যে দেখো এটাকে আমি একটু ডেকোরেশন করে দিলাম, আমার এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার চলো দেখো এখানে আমি দই পরোটা করবো, কিন্তু আমি তোমাদের সময় নষ্ট যাতে না হয় বা ধৈর্য যাতে থাকবে না এরকম জন্য আমি আর ওইটা দেখালাম না। ময়দা মাখাটা, ময়দাটা আমি কিন্তু এখানে কোনো আটা দিই মানে আটা দিইনি, ময়দা দিয়েছি। হ্যাঁ, ময়দা দিয়েছি 2 কাপ, 1 কাপ দিয়েছি দই, সামান্য মতো 2 চামচ মতো তেল আর অল্প সামান্য নুন আর তোমার নর্মাল জল দিয়ে আর চিনি, অল্প সামান্য চিনি দিয়ে ওটাকে আমি মেখে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো রেস্টে। এবার চলো দেখো বেলে নিচ্ছি। এর সঙ্গে দই পরোটা দারুণ লাগে, তাই ভাবলাম চলো ফুল রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, যে এর সঙ্গে কী দিয়ে খাবো এরকম তোমরা হয়তো ভাবতে পারো। তাই ভাবলাম চলো দেখি কী দিয়ে, মানে আমি যা যা দিয়ে করছি তাই তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার দেখো পরোটাগুলো নর্মাল যেমন বেলো সেরকমভাবে বেলে নেবে। বেলে পরে এই যে দেখো ওলট পালট করে ভেজে নিচ্ছি। আবার দেখো আর একটা আমি বেলে নিচ্ছি, তাকে আমার ওইটা আমার হয়ে যাবে। ওইটা তুমি একটু সামান্য করে করে তেল দিয়ে দিয়ে ভেজে নেবো। এরকম ধরনের সাদা সাদা পরোটার সঙ্গে দারুণ লাগে। আবার চলো দেখো একটু আমি একটু মানে স্পিড করে দিলাম যাতে তোমাদের ধৈর্যের অধৈর্য না হয়, তাই আমি চলো দেখো আবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আবার দেখো পটপট করে ভেজে নিচ্ছি, কারণ অতক্ষণ ধরে ধৈর্য লাগবে না। তাই আমি ভাবলাম চলো একটু স্পিড করে ভালো করে ভেজে ভেজে দেখিয়ে দিই, ভাজাটা দেখিয়ে দিই। দেখো কী সুন্দরভাবে এরকম করে বেশ একটু বেশ তেল ছড়িয়ে ছড়িয়ে ভালো করে ভেজে নিও। পরোটা সবসময় মাখা আর ভাজার উপরেই কিন্তু ডিপেন্ড করে পরোটার টেস্ট, ঠিক আছে? এরকম ধরনের দই পরোটা তোমরা বানিয়ে নিতে পারো চাইলে পরে, আর না যদি তোমাদের মনে হয় তোমরা নর্মাল পরোটা দিয়েও কিন্তু এটা খেতে পারো। কিন্তু আমি বলবো রোল ময়দার মানে পরোটা মানে ময়দার পরোটা করলেই কিন্তু এগুলো বেশি সুন্দর লাগে। দেখো এই যে কী সুন্দর লাগছে, দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। এবার চলো দেখো প্লেটটা আমি রেডি করে নিচ্ছি। এই যে চলো প্লেট এখন খুব গরম, তাই আমি দেখো এই যে কটা পরোটা করেছি তাই নামিয়ে দিলাম। এবার চলো চিকেনটাকে আমি প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছো যে কতটা রসালো আর কতটা জুসি হয়েছে। দেখো কী সুন্দর হয়েছে দেখো, আর অয়েলি অয়েলিও খুব টেস্ট হয়। এরকম ধরনের চিকেন অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারো, পুরো সম্পূর্ণ নতুন ধরনের একবার রান্নাটা। এই যে দেখো গ্রেভিটা দেখে বুঝতেই পারছো যে কী সুন্দর হয়েছে চিকেনটা, বলার কিছু নেই। ওপর থেকে ডেকোরেশনের জন্য সামান্য ওই লঙ্কাটা আর একটু দিয়ে দিলাম। আর এই যে সালাডের জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কাটা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে সালাড বানিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে, যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকন বাটনটাকে অন করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা ঝট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।